আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে ঘাসের জমির পিছনে যে অল্প একটু একটা জায়গা আছে, কচু ক্ষেত এবং এর পাশের জায়গাটা তো আপনাদেরকে দেখাইছিলাম। এই জায়গায় আমি অল্প একটু জায়গায় ঘাস লাগাইছি। চাইছিলাম পুরোটা জায়গায় ঘাস লাগিয়ে ফেলবো, কিন্তু সেই সময়টা হয়নি। তো এখানে দেখেন ঘাসগুলা প্রচুর পরিমাণে লম্বা হয়েছে, ঘাস এবং হাবাজাবা গাছ আছে কিছু। তো এইগুলো প্রচুর পরিমাণে লম্বা হয়েছে এবং কচা গাছ লাগাইছিল, কচা গাছগুলো অনেক বেড়ে গেছে, এগুলো কেটে ফেলা ফেলতে হবে। দেখি এখানে যদি ঘাস লাগাই তাহলে তো ইনশাল্লাহ কেটে ফেলবো, কারণ এইখানেও ঘাস লাগানোর ইচ্ছা নেই, ইচ্ছা আছে, আবার চাইছিলাম ঘাস লাগাইতে, কিন্তু এখন আবার সেটা লাগাতে চাচ্ছি না, কারণ এখানে আবার পানি জমে, সব জায়গায় তো কেটে কেটে পাওয়া যাবে না মাটি। এই জন্য এখানে দেখি যেই ঘাসগুলো পানিতে হয় সেইখানে এইগুলা কিছু লাগাবো, কারণ এখানটায় একটু পানি জমে থাকে, এই জন্য আর কি এখানে একটু লাগাবো। তো এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণে যে হাঁপা চাপা যে ঘাসগুলো, বুনো ঘাসগুলো, ওইগুলো আর কি ভরে গেছে, প্রচুর পরিমাণে হয়েছে। এবং আমি যে ঘাসগুলো লাগাইছিলাম এগুলো ঝড়ে পড়ে গেছিলো, সেই সময় সেই সময় থেকে আর কাটা হয়নি, মাঝে একটু পানি জমেছিল, যত্ন নেওয়া হয়নি, এগুলো একটু চিকন চিকন মানে চিকন হয়ে গেছে, বেশি পুষ্টি নাই, ক্ষেতের ঘাসগুলোর মতো অতটা পুষ্টি নেই। এখানে আবার দেখতেছি এই যে, যে লাল ঘাসটা দেখতেছেন, এই লাল ঘাসটা কিন্তু অনেক লম্বা হয়, দেখেছেন, সেরকম একটা পুষ্টি নাই, যত্ন নেওয়া হয় না, এই জন্য আর কি পুষ্টি নাই, মনে করেন আল্লাহর কাছে ফেলানো, ওই লাগাই রাখা হয়েছে, এরপরে তো আর কোনো যত্ন নেওয়া হয়নি। তো ওইখানে দেখছিলাম আবার কাঁঠাল পড়ে রয়েছে, বললাম লিচু কাঁঠাল নাকি, মানে কাঁঠাল খেয়েছে, খেয়ে ফেলার পরে ওইখানে একটু খাইতে খাইতে পড়ে গেছে ওই তাই। তো আমি ভাবছিলাম যে আবার কাঁঠাল আছে নাকি, তো দেখলাম গাছের থেকে ঘুরে দেখলাম, দেখি একটা কাঁঠাল আবার খেয়ে গেছে, কাঁঠাল একটা খেয়ে গেছে, একটা দুইটা কাঁঠাল আছে ছোট ছোট, একদম ছোট ছোট দুইটা কাঁঠাল আছে, সেইখান থেকে একটা খেয়ে গেছে। এইগুলা দেখি এখনো পাকেনি, পাকলে নিয়ে যাইতাম, পাকলে এখানে বাগান বাসায় একটা নিয়ে যাইতাম, আর বাগান থেকে একটা খেয়ে যাইতাম, কারণ এই কাঁঠালগুলো অনেক সুস্বাদু, এগুলো যে খাই নাই সে বুঝতে পারবে না কাঁঠালগুলোর স্বাদ আছে কিনা। এই কাঁঠালগুলো এত সুন্দর যে খাইছে একবার সে জানে যে এই কাঁঠালগুলো কেমন। এখানে খেয়ে খেয়ে দানাও পড়ে রয়েছে, খুঁটে নেওয়া হয়নি। আসলে কি একভাবে একসাথে সব কিছু করতে সময় লাগে, সে সময়টা আর কি হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।